জামাত শিবিরের যাকাতের টাকা নিয়ে কথা বলতে গিয়ে কওমিরা এখন নিজেরাই কঠিন অবস্থায় পড়তে যাচ্ছে। কি হতে পারে, এই আলাপটা খুবই জরুরি দর্শক। আপনারা জানেন যে জামাত শিবিরকে টাকা দেয়া যাবে কিনা এই বৈধতা নিয়ে জাকাত গ্রহীতা বা জাকাতের দাবিদার হকদার কিছু আলেম প্রশ্ন তুলেছেন, যদিও এই প্রশ্নের কোনো প্রভাব বা ভ্যালু বা তাসির জামাত শিবির উপর নেই, পুরোটাই কওমিরাই ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। তারা কতটা কঠিন অবস্থায় পড়বে আমি একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন। সরকার ইমরানের সরকারকে মাঠে নামিয়ে তোলপাড় তৈরি করে জামাত শিবিরের বিরুদ্ধে কত কিছু করিয়েছে, গণজাগরণ মঞ্চ, শাহবাগী, এই শাহবাগী আর এই কওমি হুজুররা এরা তো একই। সেই ইমরানের সরকারকে সরকার কি করেছে? সেই ইমরানের সরকার এখন গরিব, ঠিকমতো চিকিৎসা করাতে পারছে না, তার স্ত্রীও নেই, সরকারও নেই, কিচ্ছু নেই। ইমরানের সরকারকে দেখেন কোনো অস্তিত্ব আছে? মানে তার এগুলো ওকুল সব হারিয়েছে, ডাক্তারিও হারিয়েছে। এখন এই কওমি হুজুরদের অবস্থা হবে এরকম যে আজকে সরকারের এজেন্সির পরামর্শে, আধিপত্যবাদীদের পরামর্শে, এটা পরিকল্পিত, শাহবাগীদের পরামর্শে জামাত শিবিরের জাকাতের টাকার স্বচ্ছতা নিয়ে, বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে এই কওমি হুজুররা। প্রশ্ন তুলেছে, এর ফলে কি হবে দেখেন, জামাত শিবিরের লোকজন বা জামাত শিবিরের জাকাতের টাকার একটা অংশ কওমি হুজুরদের দেয়া হতো। তো জামাত শিবিরের লোকজন সাধারণভাবে অনেকেই ক্ষুব্ধ হয়ে এই টাইপের হুজুরদের অ্যাটলিস্ট দিবে না, সংগঠন দিবে, কারণ সংগঠন ক্ষুব্ধ হয় না, সংগঠন ধৈর্যশীল, জামাতকে গালি দিলেও জামাত তাদেরকে টাকা দিবে। কিন্তু ব্যক্তি অনেকে টাকা দিত, বা আমি নিজেই অনেকে উৎসাহিত করি যে আপনার বাড়ির পাশে কোনো কওমি মাদ্রাসা থাকলে আপনি জামাতের রোকন বা নেতা যাই হোক না কেন আপনার জাকাতের একটা অংশ তাদেরকে দেওয়ার চেষ্টা করুন, এবং দিয়ে থাকে সাধারণত দেখি, আনুষ্ঠানিকভাবেও তো দিতে দেখেছি আমরা। তো স্বাভাবিকভাবে এই জামাত শিবিরের জাকাতের টাকা নিয়ে নাড়া দিতে গিয়ে জামাত শিবিরের লোকজনের, যেহেতু জামাত শিবির অনেক ধনাঢ্য ব্যবসায়ী, সাহেব নেসাব আছে, তাদের জাকাতের টাকা থেকে অ্যাটলিস্ট এবছর বা আরও 2-1 বছর যতদিন এই ফতোয়াবাজির কথা মনে থাকবে ততদিন অনেকেই ব্যক্তিগত ক্ষোভ একেবারেই স্বাভাবিক দিবে না, যে জাকাতের টাকা নিয়ে বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছ, তোমাকে জাকাতই দিব না, দেখি তোমাকে কে দেয়। এখন ওই কওমি হুজুররা মনে করতে পারে যে জামাত শিবির না দেয় তাতে কি, আমার পাশে তো আওয়ামী লীগ আছে। কিন্তু না, আওয়ামী লীগ পাশে আসলে বেশি দিন থাকে না। ওই গণজাগরণ মঞ্চের মতো ইমরানের সরকার, ব্যারিস্টার তুরিন আফরোজ, এরকম কিছু লোক আছে না যাদেরকে মাথায় উঠিয়ে তারপর আস্তে করে টুস করে ফেলে দিয়েছে, এখন তার কোনো অস্তিত্বই নেই। তো সেরকম একটা সরকার প্রয়োজনে ব্যবহার করে টিস্যু পেপারের মতো ছুড়ে দেয়।
পাকিস্তানের একজন ডিজেল মৌলানার নাম শোনেনি, ফজলুর রহমান, তা তাকে সেনাবাহিনী বা বিভিন্ন এজেন্সি ব্যবহার করে তারপরে তাকে টিস্যু পেপারের মতো ফেলে দিয়েছে এবং তিনি নিজে স্বীকার করেছেন যে আমাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ফেলে দেওয়া হয়েছে। তো এখন এই জামাত শিবিরের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে শেষ পর্যন্ত সরকারও পাশে থাকবে না, আর জামাত শিবিরের পক্ষ থেকেও একটা বড় অঙ্কের অর্থ থেকে তারা বঞ্চিত হবে। আর তারা তো অলওয়েজ জাকাতের হকদার কিংবা জাকাতের দাবিদার, জাকাত গ্রহীতা। অতএব এর ফলে তারা নিঃসন্দেহে একটা অর্থনৈতিক কঠিন অবস্থার মধ্যে পড়বে। শুধু এখানেই না, দেখেন জামাত শিবিরের মতো সংগঠন যাদের আর্থিক স্বচ্ছতা নিয়ে তাদের চিরশত্রু প্রশ্ন তুলতে পারে না, প্রশ্ন তুলে নাই, স্বীকার করে। এই ব্যারিস্টার তুরিন আফরোজদের মতো লোক তারাও স্বীকার করেছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মামলা পরিচালনার সময় যে আপনি মন্ত্রী থাকা অবস্থায় স্বচ্ছতার সাথে কাজ করেছেন, আপনার আমানতদারিতা এগুলো আমরা জানি, স্বীকার করেছেন, কিন্তু আপনার বিচার হচ্ছে সে ৭১ ইস্যুতে। একেবারে চিরশত্রু শাহবাগীরা এই বিষয়টা স্বীকার করতো, জামাত শিবিরের টাকা পয়সা লেনদেন এদিক ওদিক হয় না। হ্যাঁ, একেবারে বিচ্ছিন্ন ঘটনা যে নেই তা না, তবে বাংলাদেশের যে কোনো সংগঠনের চাইতে, যে কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের চাইতে জামাত শিবিরের স্বচ্ছতা হাজারো গুণ উপরে, হাজারো গুণ উপরে। অতএব যেহেতু জাকাতের টাকার ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন উঠেছে, তো এই কওমিপন্থীদের বা কওমিদের যে জাকাত দেওয়া হয় ওইটার হিসাব নিকাশ নিয়ে নাড়াচাড়া আরও বেশি শুরু হবে। পরবর্তীতে ওই শাহবাগীরা দেখবেন যে তারাই ওদের হিসাব নিকাশ নিয়ে প্রশ্ন তুলেছে, তখন ধরা খাবে আসলে তারা, এবং সাধারণ জনগণও তাদের কাছে হিসাব চাইবে। দিন শেষে ধরাটা খাবে কওমিরা, আর জামাত শিবিরের মাঝখানে কিছুই হবে না। তো এই যে ফতোয়া, জামাতকে জাকাত দেওয়া উচিত নয়, সংগঠনকে অমুক তমুক নানান কথাবার্তা বলছে, তারা মিসম্যানেজমেন্ট করে, তসরুপ করে ইত্যাদি ইত্যাদি, এতে জামাতের উপর প্রভাব মোটেও পড়বে না। কারণ কি, জামাত ইসলামীর বাইরের কোনো লোক জামাত ইসলামী বা শিবিরের ফান্ডে জাকাত দেয় না। একটা সিঙ্গেল এক্সাম্পল পারলে দেখান যে সাধারণ মানুষ যে জামাত শিবিরকে পছন্দ করে না, সে জামাত শিবিরকে তার জাকাত দেয়। কেউ দেয় না। জামাত শিবিরকে জাকাত দেয় কারা? জামাত শিবিরকে জাকাত দেয় জামাত শিবিরের নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী, এরা, অন্য কেউ জাকাত দেয় না। কোনো না কোনোভাবে তারা সবাই জামাতের সমর্থক, এছাড়া কেউ জামাতকে জাকাত দেয় না, শিবিরকে জাকাত দেয় না। অতএব জামাতকে যারা জাকাত দেয়, ওরকম কওমি আলেম, ওরকম আকাবির, তাদের পূর্বের আকাবিররাও যদি কবর থেকে উঠেও ফতোয়া দেয়, তারপর দিবে, বরং বাড়িয়ে দিবে। যেমন এবার এই যে এই জাকাত নিয়ে কওমি হুজুরা প্রশ্ন তুলেছে, এ কারণে জামাতের লোকজন সিদ্ধান্ত নিয়েছে, আমরা যারা জামাত করি না কিন্তু জামাতের পক্ষে অনেক সময় কথা বলি, আমিও সিদ্ধান্ত নিয়েছি, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলছি দর্শক, আমার জাকাতের যে অংশ আগে আমি সামান্য একটা অংশ জামাত শিবিরকে দেওয়ার চেষ্টা করি, তাছাড়া আত্মীয় স্বজন বা ব্যক্তিগতভাবেই বেশিরভাগ বা আশেপাশে কওমি মাদ্রাসা থাকলে তাদেরকেও আমি দিই। কিন্তু এবার সিদ্ধান্ত নিয়েছি, আগে যে পরিমাণ জামাত শিবিরকে দিতাম এবার তার চাইতে বেশি দিব। এরকম লক্ষ কোটি জামাত শিবিরের লোকজন এই ধরনের কমিটমেন্ট নিয়েছে। অতএব ওই হুজুররা যা বলবে তার উল্টা। আবার পাবলিক পারসেপশন দেখেন, সাধারণ জনগণ কি পারসেপশন রাখে, যে সরকারের দালালেরা, শাহবাগীরা যে বিষয় নিয়ে প্রশ্ন তুলবে, যে বিষয়টা বিরোধিতা করবে, বুঝতে হবে যে যার বিরোধিতা করছে সেই হক। যেমন আওয়ামী লীগ যদি বলে যে অমুকে চোর, বুঝতে হবে সে চোর না, যে চোর বলেছে সে চোর, যাকে চোর বলেছে সে ভালো। বুঝতে পারছেন? মাওলানা সাইদি, মাওলানা নিজামি এরা ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। 2010 সালে এই মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছিল। চিন্তা করেন, জনগণ কি এটা বিশ্বাস করে ধর্মীয় অনুভূতিতে কে আঘাত হেনেছে? ঠিক এরকম যে ওই দালাল বা শাহবাগী হুজুররা, ব্যারিস্টার সুমনের মুরিদরা, ফরিদউদ্দিন মাসুদের মুরিদরা যাদের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলবে, তাদের স্বচ্ছতা নিয়ে মানুষ আরও বেশি বিশ্বাস করবে। তাহলে দিন শেষে কি হলো? জামাত শিবিরের জাকাত নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে, জাকাতের টাকা নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে দিন শেষে কওমি হুজুররাই ধরা খেলো, তারাই দিন শেষে বিপদে পড়বে। ওই ইমরানি সরকারদের মতো অবস্থা হবে, তাদের অর্থের উৎসে ভাটা পড়বে এবং তাদের অনেক জালিয়াতি, জাকাতের টাকা দিয়ে তারা কি করে, বিমান ভ্রমণ, কিভাবে কি জাকাত আনে, কিভাবে পার্সেন্টেজ দেয়, রাহবাররা কিভাবে খায়, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে কোনভাবে জালিয়াতি করে, অনেক বিষয় সামনে আসছে, আমরাই সেগুলো বলছি। যার ফলে দেখবেন যে জাকাত দেওয়ার পরিমাণ প্রবাসীদের পক্ষ থেকে অনেকটা কমে যাবে। কওমিদের মধ্যে এরকম খাস লোক নেই যে যতই বিরোধিতা করুক জামাত শিবিরের মতো তারা জাকাত দিবেই দেবে, এরকম না, অনেকে বরং ফিরে আসবে। অতএব বেশি চালাকি করতে গিয়ে, দালালি করতে গিয়ে, এজেন্সির কথায় জামাত শিবিরের জাকাত নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে নিজেরাই এখন কঠিন অবস্থায় পড়ছে। অতএব সব চালাকির ফল ভালো হয় না।